আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেই প্রোডাক্টটা সম্পর্কে বলবো। সেটা হচ্ছে bmw বারো শিকের, এটা হচ্ছে কি উইন্ডপ্রুফ সহ। এটা যদি আমি আপনাদেরকে দেখাই খুলে, এই দেখেন এখানে বারোটা শিক আছে, আর যে যে কালার ওই কালারের সাথে ম্যাচিং করা ভিতরের শিকগুলো, এগুলো দেখেন সবগুলো হচ্ছে কি ডাবল শিকের, আর এটা হচ্ছে কি কালার ম্যাচ করা, যে উপরের কালারটার সাথে ভিতরের কালারটা ম্যাচ করা। বারোটা শিক আছে। আর এটাকে যদি আমি বাতাসে উল্টাই যাই তারপরও দেখছেন এটা কিচ্ছু হবে না, সুইচ দিবেন অফ হয়ে যাবে। তো এই bmw বারো শিকেরটা বর্তমানে ভাইরাল এবং স্ট্রং, খুবই স্ট্রং। এটা এটা অনেক নকলও বের হয়েছে, তো এগুলো কম দামে পাবেন। আমাদের কাছ থেকে যদি নিতে চান তাহলে আমাদের এখানে ইনবক্সে যোগাযোগ করুন। আপনারা মোট চারটা কালার পাবেন। একটা হচ্ছে নীল, যেটা আমি দেখালাম, তারপর পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, তারপর হচ্ছে ব্ল্যাক আছে, আর একটা হচ্ছে কি গ্রিন আছে। তো এখনই ইনবক্স করুন। সবাইকে ধন্যবাদ।